আসসালামু আলাইকুম, সবাই স্বাগত জানাই। আহ, একটু সময় নিব। আহ, সবাইকে নববর্ষের শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। এবং আজকের এই লাইভটার সঙ্গত একটা কারণ আছে যার জন্য এখানে আসা। যাই হোক, ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। আমাদের দুই হাজার পঁচিশ সাল খুবই গুরুত্বপূর্ণ একটা সাল আমরা অতিক্রম করলাম এবং এই শেষ মাসটায় আমরা বিশেষ করে ডিসেম্বর মাসে এসে আমাদের দুজন খুবই গুরুত্বপূর্ণ বাংলাদেশের প্রেক্ষাপটে দুজন গুরুত্বপূর্ণ ব্যক্তিকে আমরা হারিয়েছি, শহীদ শরীফ উসমান বিন হাদি এবং যিনি আপাদমস্তক বাংলাদেশকে ধারণ করতে বেগম খালেদা জিয়া, এবং আধিপত্যবাদের বিরুদ্ধে তিনি ছিলেন সবসময় সোচ্চার। সেই মানুষটার আহ আজকে জানাজা অনুষ্ঠিত হয়েছে। আমরা উনার জান্নাত কামনা করি এবং উনার ভুল ত্রুটি আল্লাহ তাআলা ক্ষমা করে দেন এই কামনা করি। এবং এই মানুষটা আসলে বাংলাদেশ এবং বাংলাদেশের যে মেজরিটি মানুষের যে মূল্যবোধ এবং ধর্মীয় বিশ্বাস যেটা, সেটাকে খুব পরিপূর্ণভাবে ধারণ করতেন, যার জন্য তিনি আহ সবসময়ই ভারতীয় বলি আর আগ্রাসনবাদী যারা, তাদের কথাই যদি বলি, তাদের চক্ষুশূল হয়েছিলেন, যার ফলে তিনি অনেক সময় আহ অনেক স্যাক্রিফাইস করেছেন। আপনারা চিন্তা করেন, খুব অল্প বয়সেই, মানে উনার বয়স তখন আর কত হবে, চুয়াল্লিশ বছর আগে উনিশশো একাশি সালে উনার স্বামীকে উনি হারিয়েছেন। আশি বছর বয়সে আহ, উনি আজকে উনার জানাজা হলো। চিন্তা করেন, একজন গৃহবধূ থেকে রাজনীতির সর্বোচ্চ মঞ্চে আহরণ করা চারটিখানি কথা নয়, এবং তিনি রাজনীতির রটাও পর্যন্ত বুঝতেন না। সেই প্রেক্ষাপটে তিনি এত দূর পর্যন্ত এসেছেন এবং এই সময়ে তিনি যে উনার রাজনৈতিক প্রজ্ঞার পরিচয় দিয়েছেন এবং উনার স্বামীর মতো উনি যে বাংলাদেশকে ধারণ করেছেন, এটা আসলে বলে ব্যাখ্যা করার সুযোগ নেই। এবং চিন্তা করেন, উনার আহ, দুই ছেলে জনাব তারেক রহমান এবং আরাফাত রহমান কুকু সাহেব, কুকু সাহেব মারা গেলে একজন মার জন্য বা বাবা মায়ের জন্য সন্তান হারানো যে কত কত আহ বিভীষিকাময় একটা, এটা বলে বোঝানো যাবে না। তারেক সাহেবকে যখন ওয়ান ইলেভেনের সময় দুই হাজার আহ, দুই হাজার সাত আট এর দিকে যখন খুব বেশি নির্যাতন করা হয়, তখন কিন্তু যে উনি আসলে উনার সাধ্যমতো সব চেষ্টাই করেছেন। উনি উনাকে দেশ থেকে চলে যাওয়ার জন্য অনুরোধ করা হয়েছে, কিন্তু তিনি যাননি। শেখ হাসিনাও উনাকে বারবার বিভিন্নভাবে কি করেছেন, দেশ ছাড়ার জন্য উপভোগ করেছেন, কিন্তু তিনি সেটা করেননি। সেই মানুষটা আপনারা চিন্তা করেন, শুধুমাত্র এরশাদের বিরুদ্ধে আন্দোলনের সময় নয়বার জেল কেটেছিলেন। এই এই জায়গাগুলা আমরা যদি একটু বেগম খালেদা জিয়ার বিষয়টারে আমরা প্রায়োরিটি দেই, এটা আসলে অনেক বড় স্যাক্রিফাইস। এবং এই মানুষটা আসলে কখনোই, উনার কথা দেখেই বলি, বাংলাদেশের বাইরে আমার আর কোনো ঘর নেই, বাড়ি নেই। সেই জায়গা থেকে যদি আপনারা চিন্তা করেন যে হ্যাঁ, শেখ হাসিনা বলি বা অন্য যাদের কথাই বলি, সবার কিন্তু ঘর বাড়ি আছে কোথাও না কোথাও, কেউ না কেউ আশ্রয় দিচ্ছে, দেয়। সেই জায়গা থেকে বেগম খালেদা জিয়াকে আপনাকে মানে আপনি যদি বিএনপির দল নাও করেন, সম্মান করতে হবে, এবং সেই সম্মানটা আসলে খুবই জরুরি। এবং আমি ব্যক্তিগতভাবে শহীদ জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়াকে অত্যন্ত পছন্দ করি, যদিও বিএনপি রাজনীতিটাকে আমি ওন করি না, কিন্তু আমি ব্যক্তিগতভাবে এই দুজন মানুষকে খুবই পছন্দ করি, শুধুমাত্র উনাদের আহ আগ্রাসন বিরোধী অবস্থানের কারণে। আমার মতো হাজারো মানুষ আছেন বাংলাদেশে যারা আগ্রাসন বিরোধী অবস্থানের কারণে এই দুজন মানুষকে দিল থেকে সম্মান করেন, এই দুইজন মানুষকে দিল থেকে সম্মান করেন, এরকম হাজারো মানুষ আছেন, এটা বলে বোঝানোর শেষ নেই। এখন এই মানুষের আজকের যে জানাজা, এই জানাজায় যে শেখ হাসিনা ভালোভাবে নেবেন না, এটাই স্বাভাবিক। কিভাবে নেবেন না আপনারা চিন্তা করেন। এখানে একটা বিষয় আপনাদেরকে বলে রাখি যে বাংলাদেশের মিডিয়াগুলা আহ যে এখনো পর্যন্ত শেখ হাসিনাকে ফেসিস্ট বলে না, আপনারা প্রথম আলো দেখেন, কোথাও কিন্তু ফেসিস্ট ইউজ করবেন না। ইভেন দো আজকে জনাব নজরুল ইসলামের বক্তব্যের পরেও সে প্রথম আলো, সমকাল সহ অন্যান্য মিডিয়াগুলা কিন্তু ফেসিস্ট শব্দটা ইউজ করে নাই, খুব টুইস্ট করে এটাকে লিখেছে। কিন্তু পরবর্তীতে সোশ্যাল মিডিয়াতে আহ যখন এটা নিয়ে ব্যাপক সমালোচনা শুরু হয়, তখন প্রথম আলো তাদের এই চেঞ্জটা নিয়ে আসে। তো এই জায়গা থেকে যদি আপনারা চিন্তা করেন যে একজনের পিতার জানাজায় চোদ্দ আর পনেরো জন মানুষ ছিল, সেই সময়ে আপনার উনিশশো একাশি সালে যখন জিয়াউর রহমান সাহেব মারা যান তখন কত মানুষ হয়েছিল, আজকের জানাজায় কত মানুষ হয়েছে, এসব বিষয় আসলে ভালোভাবে নেওয়ার সুযোগ নেই, তাদের পক্ষ থেকে জ্বলাটাই স্বাভাবিক।
আহ আমিনুল হক উনি লিখেছেন হ্যাপি নিউ ইয়ার, ভালো আছি, ভালো থাকুন। হ্যাঁ, আমিও ভালো আছি, আপনিও ভালো থাকুন। যাই হোক, একটা রিপ্লাই দিয়ে দিলাম, উনি খুব গুরুত্বপূর্ণ আমার জন্য, আমার ব্যক্তি লাইফে। সো <clears throat> এখন মূল কথায় যদি আমি চিন্তা করি, আপনারা লক্ষ্য করবেন যে এই যে আমাদের আজকের এই জানাজাটা হলো, এই জানাজাটা আসলে বাংলাদেশের যখন রাজনৈতিক প্রেক্ষাপটে আলোচনা হবে, জিয়াউর রহমান সাহেবের জানাজা আলোচনা হয়, খালেদা জিয়ার আলোচনা হবে এবং তাদের জীবনীর উপরে স্টাডি যখন হবে তখন এই বিষয়টা চলে আসবে। কারণ আপামর জনসাধারণ বা শুধুমাত্র বিএনপি করলে এত মানুষ হইতো না, এটা বাংলাদেশকে ওন করেন দেখেই এটা হয়েছে। এবং আপনারা খুব ভালো করে লক্ষ্য করবেন যে মিডিয়া মিডিয়া কিন্তু তাদের চরিত্র এখনো বদলায়নি। এই মিডিয়া নিয়ে আমরা আলোচনা করার জন্যই জামাতের আমির সাহেবের ইন্টারভিউ, যেটা এখানে আমি শিরোনামে বলেছি যে আমির সাহেবের ইন্টারভিউটা খুব জরুরি। আপনারা যদি জামাতের আমিরের ইন্টারভিউ রয়টার্সের যেটা প্রকাশ হয়েছে, আজকেই প্রকাশ হয়েছে, আপনারা লক্ষ্য করলে দেখবেন রয়টার্স কিন্তু জামাতের আমিরকে এটা জিজ্ঞেস করেনি যে আপনি ভারতের সাথে গোপন মিটিং করেছেন কিনা। এখানে স্পষ্ট, আপনারা যারা ইংরেজি ভালো বুঝেন তাদের জন্য আমি এটা লিঙ্কটা দিয়ে দিব, রয়টার্সের নিউজের লিঙ্কটা দিয়ে দিব। রয়টার্স নিউজটা আপনারা যদি দেখেন তাহলে ভালো করে বুঝতে পারবেন তিনি নিজে রয়টার্সকে সেটা বলেছেন। দেখেন কত সুন্দরভাবে জামাতের আমির খেলে দিয়েছেন এখানে। উনি উনার রাজনৈতিক পক্ষটা এখানে আমি মনে করি দেখিয়েছেন। কিভাবে দেখিয়েছেন লক্ষ্য করুন, জামাতের আমির যদি বাংলাদেশের একটা মিডিয়াতে এই ইন্টারভিউতে বলতেন যে ভারতের একজন কূটনৈতিক উনার সাথে সাক্ষাৎ করে উনাকে রিকোয়েস্ট করেছেন যে এই বিষয়টা যাতে প্রকাশ না করুন, তখন দেখা যেত যে বাংলাদেশের পাঁচ আটা যে মিডিয়াগুলো ছিল তারা হয়তো এটা তেমন ভাবে ফলো করতো না এবং বিদেশি মিডিয়াতে এটা তেমন একটা আসতো না। কিন্তু রয়টার্সের সাথে ইন্টারভিউ, রয়টার্স একটা ইন্টারন্যাশনাল মিডিয়া যেটা ইংল্যান্ড থেকে চালানো হয়, আপনারা চিন্তা করেন এই ইন্টারন্যাশনাল একটা মিডিয়াতে উনি নিজ থেকে বলতেছেন যে উনার বাইপাস সার্জারির পরে ভারতের একজন কূটনৈতিক উনার সাথে দেখা করেছেন, কিন্তু এই দেখা করাটাকে বা উনি এভাবে বলতেছেন যে যারা আগামীতে ক্ষমতায় আসতে পারে এইরকম রাজনৈতিক দলের সাথে ভারতের কূটনৈতিকরা দেখা সাক্ষাৎ করতেছেন এবং উনার বাইপাসের বাইপাস সার্জারির পরে আমরা জানি ঢাকার যে সোহরাওয়ার্দী উদ্যানে বিশাল সমাবেশ হইলো, সেই সমাবেশে তিনি অসুস্থ হয়ে যান, তারপরে উনার বাইপাস সার্জারি হয়, তারপরে পরে বিদেশি কূটনৈতিক মিশন থেকে উনাকে দেখতে আসা হয়। সেই জায়গা থেকেই আপনার কিন্তু ভারতের একজন কূটনীতিক দেখা করেছিলেন। এটা আবার উনি রিকোয়েস্ট করেছিলেন যাতে এটা না আসে, কিন্তু তিনি কি করলেন, ইন্টারন্যাশনাল মিডিয়াতে সেই বিষয়টাকে যখন বলে দিলেন তখন আজকে সারা বাংলাদেশে আলোচনা হচ্ছে এবং এটা মিডিয়া মবের শিকার হচ্ছে জামাতে ইসলামী। আপনারা লক্ষ্য করে থাকবেন যে মিডিয়া মব, যারা মিডিয়াতে এখন মব টপ বলে, তারাই কিন্তু মব সৃষ্টি করতেছে জামাতের বিরুদ্ধে, এবং এটা জামাতের বিরুদ্ধে একটা ন্যারেটিভ তৈরির জায়গা তৈরি করতেছে। কিভাবে করতেছে দেখেন, সেখানে বলতেছে যে গোপন মিটিং, কিন্তু জামাতে আমির যখন উইলিংলি এটা ইন্টারন্যাশনাল মিডিয়াতে বললেন যে আমরা আমার সাথে দেখা করেছিলেন একজন আমার অসুস্থতার পরে, আমরা সৌজন্যতার সহিত, আপনি তো ভাই একজন বাংলাদেশের বলি আর একজন কূটনৈতিক বলেন, বিদেশি কূটনীতিক যদি আসতে চায় আপনি না করতে পারবেন না। উনি সেই ধারাবাহিকতায় ওনার কাছে যখন আসলেন, উনাকে আবার রিকোয়েস্ট করছেন, তখন উনি কি করলেন, রয়টার্সে এটা বলে দিলেন, নিজ থেকে বলছেন। এবং রয়টার্স, আমরা সাংবাদিকতার জায়গা থেকে জানি, আমরা যখন কোনো তথ্যটা পাই সেই তথ্যটারে যাচাই করতে হয়। আপনাকে কেউ একজন বলে দিল যে আপনার ধরেন আহ চট্টগ্রামে দশজন মারা গিয়েছে, আপনি এটা লিখতে পারবেন না, আপনার এটাকে ভেরিফাই করতে হবে, একটা জাস্টিফাই করতে হবে। সেই জায়গা থেকে যখন উনি রয়টার্সকে বললেন যে ভারতীয় কূটনৈতিক একজন কূটনৈতিক উনার সাথে বাইপাস সার্জারির পরে দেখা করছিলেন, সেটা আবার রয়টার্স যাচাই করার জন্য ভারতের ফরেন মিনিস্ট্রির সাথে যোগাযোগ করেছে এবং তাদের সোর্স থেকে, যদিও ফরেন মিনিস্ট্রি থেকে তাৎক্ষণিক কোনো রিপ্লাই দেওয়া হয় নাই, কিন্তু আপনার যেটা হয়েছে ভারতের একটা সোর্স থেকে রয়টার্স এটা নিশ্চিত হয়েছে। আপনারা যারা ইন্টারভিউ নিয়েছেন, দুজন ভদ্রলোকই কিন্তু ভারতীয় বংশোদ্ভূত, আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন ভারতীয় বংশোদ্ভূত। সো এই জায়গাতে তাদের একটা সোর্স নিশ্চিত করেছেন যে হ্যাঁ, একজন কূটনৈতিক জামাতের আমিরের সাথে দেখা করেছিলেন। সো এটা তো আমি মনে করি উনি নিজেই এটারে সামনে নিয়ে আসছেন এটা, কিন্তু মিডিয়া এমনভাবে প্রচার করতেছে যাতে জামাতের আমিরের উপরে এই দায়টা যায়। সর্বশেষ আপনাদেরকে বলি, যারা ইংরেজি বুঝেন জানেন তাদেরকে অনুরোধ করব আপনার রয়টার্সের লিঙ্কটা পড়ে নিয়েন এবং সবাইকে শুভ নববর্ষ, নতুন দিন ভালো কাটুক, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।